এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানাইছি এই জন্য যেমন আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, ঠিক একইভাবে তোমরা বৃষ্টির মতো আকাশ থেকে টপ করে পড়ে যাও নাই, একটা মাধ্যমে তোমরা দুনিয়াতে আলো বাতাস দেখেছ। আমার সৃষ্টির কারণে যেমন আমার গোলামি করবা, ঠিক একইভাবে যেই মাধ্যম তোমার মা বাবার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছ, মা বাবারও হক আছে, কাজে মা বাবারও কিছু হক তোমার আদায় করতে হবে। কার হক? মা বাবার হক আদায় করতে হবে। আর আমাদের সমাজে বর্তমানে সবচাইতে বেশি অবহেলিত হলো মা বাবা। সবচাইতে অবহেলিত কে? মা বাবা। সবচাইতে অবহেলিত মা বাবা। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক নাম্বার হক হলো মা বাবার প্রতি সৎ ব্যবহার করো। কি ব্যবহার? সৎ ব্যবহার। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অনেক বড় মেহেরবানি যে আমি ইমানের মতো মহাদৌলত অর্জন করতে পেরেছি, কিন্তু আফসোস আমার মা এখনো মুসলমান হয় নাই, মা এখনো মুশরিকা, মাঝে মাঝে আমার সাথে সাক্ষাৎ করতে আসে। আমার এই মুশরিকা মা, কাফের মা, এই মার সাথে আমি কেমন আচরণ করব? নবীজি বলেন, সিলি উম্মিকি, সিলি উম্মাকি, তুমি তোমার মার সাথে সবচাইতে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। মা যদি মুশরিকাও হয় তাও মার সাথে সুন্দর আচরণ করা, এটা ইসলামের শিক্ষা। এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন, তোমার মা বাবার দুইজন অথবা কোনো একজন যদি বয়োবৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাহলে তাদের কোনো আচরণে, তাদের কোনো কথাবার্তায়, তাদের কোনো ব্যবহারে তুমি বিরক্ত বোধ হয়ে উফ শব্দও বলবা না। এইটা হলো বোঝার জিনিস। আমাদের সমাজে এই ব্যাপারে অনেক অভিযোগ আসে যে হুজুর আমি আমার মারে বেশি দেই, কিন্তু আমার মা ছোটটারে লয়ে টানে। এমন ঘটনা আছে না নাই? হুজুর আমি আমার মা বাবার সব খরচ দেই, কিন্তু আমার পোলারে বেশি আদর করে না, যেটা খাওয়ায় না ওইটার পোলারে কুলো রাখে। আছে না নাই? হুজুর আমি সারাটা জীবন সংসারের গ্লানিটাই না গেলাম, কিন্তু মা বাপ কোনোদিন আমার হইল না, আরো খাওয়ামু কিনা। সব মাসালা এই আয়াতে আল্লাহ বলেন, খেয়াল করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
যদি তোমাদের পিতামাতা কোনো একজন অথবা উভয়জন বয়স্ক হয়ে যায়, খেয়াল রাখবেন শব্দটা, বয়স্ক হয়ে যায়, তাহলে তাদের কোনো কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারে তুমি বিরক্ত হয়ে উফ শব্দও বলবা না। আল্লাহ এই কথা বলে নাই, মা বাবা মাত্রই আল্লাহ বলতেছেন যখন বয়স হয়ে যাবে, তার মানে বোঝা গেল বয়স হয়ে গেলে করতে পারে। আল্লাহ তো আলিমুল গাইব, কথা ঠিক না ঠিক? আল্লাহ তো আলিমুল গাইব। এই জন্য একটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আজকে একজনে আপনাকে বলল, ভাই আপনি আব্দুর রহিমের কাছে যান, যাওয়ার সাথে সাথে মাহফিলের জন্য দশ হাজার টাকা দিয়ে দিবে, নিয়ে আসবেন। আসার সময় আব্দুল করিমের কাছে যাইবেন, খুব সাবধান, দিলে আনবেন, না দিলে কিচ্ছু কইেন না। এবার বলেন তো প্রথম ব্যক্তি বেশি ভালো না দ্বিতীয় ব্যক্তি? জোরে কন না। আমার কি বলতে হয়েছে দ্বিতীয় ব্যক্তি খারাপ? না, কথার ইশারাতেই বুঝে ফেলছেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা বলতেছেন যদি দুইজন অথবা কোনো একজন বয়স বেশি হয়ে যায় তাহলে তাদের কোনো কথাবার্তায় আচার আচরণে ব্যথিত হইও না, উফ বইল না। তার মানে গোপন একটা বিষয় আছে, তোমাকে বিরক্ত করতে পারে, তোমাকে এমন অবস্থানে দাঁড় করাইতে পারে, তুমি দেওয়ার পরেও অস্বীকার করবে। তুমি যত মহাব্বত চাও সেই মহাব্বত হয়তো তোমাকে করবে না, কিন্তু আল্লাহ তো তোমাদেরকে তাদের মাধ্যমে দুনিয়াতে আলো বাতাস দেখাইছে, কাজেই তুমি বিরক্ত হইও না। মনে করবা এ এরা এমন করতেই পারে, কিন্তু আমার মা আমার বাবা এদের হক আমার আদায় করতে হবে। কথা কি পরিষ্কার? তিন নাম্বার, ওয়ালা তানহার হুমা, তাদের সাথে ধমক দেয়া কথা বলবা না, এটাই সবচেয়ে বেশি হয়। চার নাম্বার, ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সাথে নম্র স্বরে কথা বলা। পাঁচ নাম্বার, ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন পাঁচ নাম্বার হলো মা বাবার পায়ের নিচে তোমার রহমত, দয়া, মায়া, করুণার যত মাধ্যম আছে, যত ওয়াসাইল আছে, সবগুলো তাদের পায়ের নিচে বিছায়া দাও। সুবহানাল্লাহ। এই হলো মা বাবা জীবিত থাকা অবস্থায় পাঁচটা হক। কয়টা হক? এইবার আল্লাহ বলেন যদি তোমার মা বাবা মৃত্যুবরণ করে তাহলে এক বিশেষভাবে একটা হক, সেইটা কি? সেটা হলো দায়বদ্ধতা। কি দায়বদ্ধতা? দেখেন আল্লাহ কত সুন্দর দোয়া শিখাই দিছে। আল্লাহ বলেন যদি মা বাবা দুনিয়াতে না থাকে তাহলে আমি আল্লাহর কাছে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা আমার বাবা আমি ছোট থাকা অবস্থায় আমাকে যেরকম আদর সোহাগ ভালোবাসা মায়া মোহাব্বত দিয়ে লালন পালন করেছে, আজকে আমার কাছে যেহেতু নাই, তোমার কাছে মেহমান হয়ে আছে গো মাওলা, তুমি আমার মা বাবাকে ওইভাবে লালন পালন আদর আপ্যায়ন করিও।
সুবহানাল্লাহ কইবেন না? এই হলো ছয়টা হক। কয়টা হক? ছয়টা হক। এই ছয়টা হক সামনে নিয়ে যদি আমাদের যুবক ভাইয়েরা চলতো, তাহলে আজকে বৃদ্ধাশ্রমের তো কোনো আয়োজন করা লাগতো লাগতো না। এই জন্য এখানে যারা আছি, কার কার মা বাবা জীবিত একটু হাতগুলা দেখি তো। আল্লাহ যাদের মা বাবা জীবিত, আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাত কামাইয়ের তৌফিক দান করেন। আর যাদের মা বাবা আল্লাহ জীবিত না, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। দেখেন, যাদের মা বাবা জীবিত, নবীজি বলেন যদি মা বাবার দিকে একবার মায়ার দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে কোনো সন্তান তাকায়, সাথে সাথে একটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। তোমার ঘরে মা আর বাবা আছে, তোমার ঘরে তো জান্নাত আছে। কি আছে? জান্নাত আছে। যেই ব্যক্তি মা বাবার খেদমতের সুযোগ পায়, এর চাইতে সানকো পাইলে আরো কেউ আছে নাকি? কথা কন না। মা বাবার খেদমত করবেন সবাই ইনশাআল্লাহ? করবো ইনশাআল্লাহ। আরে মিয়া, মা বাবাকে তো আপনি নিজে খাওয়াইবেন, জোরাজুরি করে মারামারি করেছে, বাট আমি খাওয়াবো আমার মাকে, আমার বাবাকে আমি খাওয়াবো। কেন খাওয়াইবেন? এক মিনিটে শেষ করে দিব ইনশাআল্লাহ। কেন খাওয়াইবেন? আপনাদের সমাজে দেখাশোনা অনেক মানুষ এমন আছে, মা বাবা আগে ছিল এখন নাই, কিন্তু মা বাবার সব খরচ সে দিছে, আছে না নাই? মাসে বিশ হাজার টাকা খরচ, তাও সে দিছে। কিন্তু যেই মাসে মা মারা গেল, পরের মাসে ওই লোকের কি অতিরিক্ত বিশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ থাকে? কথা কন না কেন? মা নাই তারপরেও হ্যান্ড ক্যাশ থাকে না। মুফাসসিরিনে কেরামগণ বলেন কেন থাকে না? এর কারণ হলো তুমি যখন তোমার মাকে খাওয়ানোর নিয়ত করেছ, বাবাকে খাওয়ানোর নিয়ত করেছ, আসলে কি তুমি খাওয়াও না আল্লাহ খাওয়ায়? জোরে কোন কে খাওয়ায়? এই জন্য আল্লাহ তাআলা তোমার ইনকামের মধ্যে মা বাবার রিজিকের বরকতকে ঢুকায় দেয়। আর যখন মা বাবা মারা যায়, ওই বরকতের লাইনটা আল্লাহ কেটে দেয়। এই জন্য তোমার আয় ঠিক আছে, ব্যয় নাই, কিন্তু তোমার হ্যান্ড ক্যাশ নাই। এই জন্য মা বাবাকে যদি খাওয়ান, আপনি খাওয়াইবেন না, খাওয়াইবে কে? আল্লাহ খাওয়াইবেন সবাই। আল্লাহ সবাইকে তৌফিক দান করো।